আসসালামু আলাইকুম গাইস, গ্রাম অঞ্চলে খুবই ফেমাস একটি রেসিপি যেটা আগে খুবই হতো, এটা আমি আমার বড় আম্মুর থেকে নিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি তিল রোদে ভালো করে শুকিয়ে তারপর পিষে নিয়ে নিয়েছি, তারপর শুটকি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারের জারের মধ্যে তিলটাকে দিয়ে দিলাম। তিলটা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে দেখুন এরকম করে কেটে নেবেন আস্তে আস্তে টাইপের করে, মাঝখানে চার ভাগ করে। এরপর এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো শুটকি, যে কোনো শুটকি দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। এরপর আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতার মধ্যে এভাবে চামচ দিয়ে সুন্দর করে দিয়ে আবরণটা দিয়ে আমি উপর দিয়ে এরকম ফিল আপ করে নিয়ে নিব। তো এইভাবেই সুন্দর করে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। চেপে চেপে দিতে হবে যেন পাতাটা ভালো করে এই মিশ্রণটার সাথে লাগে, না হলে কিন্তু খুলে যাবে। আর এটি একটু সাবধানে করবেন, আর ভাজার সময় খুবই সাবধানে করতে হবে। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবরণটা আপনারা ফিল আপ করবেন। এভাবে পাতাটাকে সুন্দর করে এই ভর্তাটার মধ্যে এভাবে সুন্দর করে দিয়ে দিবেন। তো এই তো দেখুন আমি কিভাবে নিয়ে নিয়েছি। বা হালকা খোলা খোলা থাকলে কোনো প্রবলেম নেই, বাট আপনারা ভাজার সময় একটু সেফটি করে নেবেন। তো এবার আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর আমি এখানে একটি একটি করে কুমড়ো পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন আমি খুবই সাবধানে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা ভাজার সময় আমি কতটা সাবধানতা অবলম্বন করব এটা আপনারা জাস্ট খেয়াল করবেন। দেখুন কোনো কিন্তু খুলে যায়নি, আমি কিন্তু কোনো আলাদা জিনিস দিয়ে পেঁচিয়ে দিইনি, জাস্ট এভাবে বসিয়ে দিয়েছি। আর একটু পর পর এভাবে উল্টে দিচ্ছি। আর দেখুন কতটা পারফেক্টলি ভাজা হয়ে যাচ্ছে, আর একদমই কিন্তু খুলে যাচ্ছে না। এটা দেখুন আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আপনাদের কোনো এক্সট্রা কিছু দিয়ে আটকে দিতে হবে না, এভাবে আস্তে আস্তে করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর এভাবে উল্টে দিয়ে ভাজা হয়ে যাবে। তো আমি উঠিয়ে নিচ্ছি, আমি ভাতের সাথে এখানে পরিবেশন করে নিচ্ছি। এটা খেতে কতটা যে ইয়াম্মি, কতটা যে মজাদার, আপনারা যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। এই যে আমি একটা মেখে একটা লোকমা নিলাম, যে জাস্ট দেখুন এটা খেতে খুবই মজা, একটা ঝাল ঝাল ফ্লেভার পাবেন, সাথে আপনার ইয়াম্মি একটা তিলের ফ্লেভার পাবেন। তো আপনার বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।